আসসালামু আলাইকুম। Kidszee and Women's World নতুন বছর উপলক্ষে বাচ্চাদের পার্টি ফ্রকে কিন্তু 25% ডিসকাউন্ট চলছে। তো যে পার্টি ফ্রকের কালেকশনগুলো দেখাবো সেগুলো কিন্তু আমাদের স্টক লিমিটেড থাকবে। তাই যার যেটা পছন্দ হয় খুব দ্রুত আপনারা শোরুমে ভিজিট করবেন। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, কিন্তু অনলাইনের থেকে বেস্ট হবে যদি আপনারা শোরুমে ভিজিট করেন, তাহলে আপনাদের জন্য সবচাইতে বড় সুবিধা হবে আমাদের এখানে কিন্তু অনেক কালেকশন হবে, সেগুলো দেখেও কিন্তু আপনারা মন মতো নিতে পারবেন। তাই যার যেটা পছন্দ হয় খুব তাড়াতাড়ি মনে করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমাদের ফার্স্ট যে কালেকশনটা হবে এই কালেকশনটাও দেখতে পারেন। এটা কিন্তু পার্পল কালারের মধ্যে, এটার মধ্যে টোটালি কালার থাকবে তিনটা কালার। আর এটার কাজটা কাছ থেকে খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন এই যে কাজগুলো কিন্তু একেবারে নিখুঁত থাকবে এগুলোর কাজগুলো। আর বডিতে কিন্তু দেখেন খুব সুন্দর কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, আর ভিতরে কিন্তু কটন সাপোর্ট করা থাকবে। এটার মধ্যে কালার হবে তিনটা কালার, তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে কালারগুলো দেখেন, এটা একটা কালার, আর আরেকটা কালার হচ্ছে এইটা একটা কালার। তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর থাকবে। আর সবচেয়ে বড় বিষয় এগুলোর যে প্রাইসটা, আমি আপনাদেরকে প্রাইসটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন ডিসকাউন্ট সম্বন্ধে বিষয়টা। এই যে আমাদের এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার 1500 টাকা। এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার 1500 টাকা, কিন্তু বর্তমান ডিসকাউন্ট প্রাইসে থাকতে মাত্র 1100 টাকা। আর এটার সাইজটাও বলে দিচ্ছি, এটার সাইজটা হচ্ছে আপনার 3 বছর থেকে শুরু করে 5 বছর পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল হবে। আবার সেম ড্রেসটাই যদি আপনারা 1 থেকে শুরু করে 2.5 বছরের বাচ্চাদের জন্য নিতে চান তাও হবে, সেটার প্রাইসটা আবার পড়বে ডিসকাউন্ট প্রাইসে 950 টাকা, 950 টাকা। যেমন পাশাপাশি এই একটা ডিজাইন দেখতে পারেন, প্রতিটা ডিজাইনই কিন্তু আপনার খুবই সুন্দর করা থাকবে। আর এগুলোর ভিতরে কিন্তু দেখেন খুব সুন্দর কিন্তু আপনার কোমরে যে কাজগুলো থাকবে, পালের কাজ করা থাকবে, আর বডিতে যেই ডিজিটাল প্রিন্ট করা থাকবে সেটা কিন্তু একেবারেই ব্যতিক্রম থাকবে। আর প্রতিটা ফ্রকই কিন্তু শাইনিং করা থাকবে। আর এগুলোর সাথে কিন্তু আপনার কোমরে বেল্ট থাকবে, চাইলে আপনারা যতটুকু মন চায় বেঁধে ফিটিংস করে নিতে পারবেন। পাশাপাশি এটার মধ্যে এই একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এই কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার। আর এটার সাইজটা আমি বলে দিচ্ছি, এটার সাইজটা হচ্ছে আপনার, এটার সাইজটা আমি দিতে পারবো আপনাকে 6 থেকে শুরু করে 9 বছর পর্যন্ত, 6 থেকে শুরু করে 9 বছর পর্যন্ত সাইজটা হবে। 6 থেকে শুরু করে 9 বছর যেটা, সেটার প্রাইসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার দুইটা গ্রুপ, একটা 6 থেকে 9, একটা হচ্ছে আপনার 9 থেকে 10 থেকে 12 বছর পর্যন্ত। আপনার যেটার প্রাইস হচ্ছে হলো আপনার এই যে যেটার প্রাইস 6 থেকে 9 সেটার প্রাইস হচ্ছে 1900 টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পড়বে 1400 টাকা। আর যে সাইজটা হচ্ছে হলো আপনার 10 থেকে শুরু করে 12 বছর, সেটার প্রাইস 2200 টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইস আসবে মাত্র 1650 টাকা। পাশাপাশি আরো যে ডিজাইনগুলো হবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার হবে। কাছ থেকে খেয়াল করলে বুঝতে পারবেন এগুলো প্রতিটাই কিন্তু শাইনিং ফ্রক থাকবে, অনেকটাই গ্লেজি থাকবে, ফুল বডি গ্লেজি থাকবে। আর বডির ডিজাইনগুলো কাছ থেকে খেয়াল করলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এটার আরেকটা কালার আছে, সেই কালারটাও দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা, এটা কিন্তু দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর এটার প্রাইসটাও দেখিয়ে দিচ্ছি। এটার সাইজটা হচ্ছে আপনার বাচ্চাদের জন্য, এটা হচ্ছে আপনার 6 থেকে শুরু করে 8-9 বছরের জন্য বাচ্চাদের জন্য সাইজটা অ্যাভেলেবেল থাকবে। আর এটার প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে হলো আপনার, এটার প্রাইসটা হচ্ছে আপনার 1700 টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পড়ছে হলো আপনার 1300 টাকা।
আর সাইজটা হচ্ছে হলো আপনার ৬ থেকে শুরু করে ৮-৯ বছর পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল থাকবে। পাশাপাশি এই একটা ডিজাইন আছে, এটা কিন্তু কটনের মধ্যে, কিন্তু কটনের মধ্যে হলে কিন্তু এটা পার্টি প্যাটার্ন। আর এটা কিন্তু কোটি সিস্টেম, আপনার এই যে কোটিটা কিন্তু অ্যাটাচ থাকবে, এটা কিন্তু খোলা যায় না, অ্যাটাচ থাকবে। যারা বুকে ঝালর চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। আর বুকের যে কাজগুলো কাছ থেকে খেয়াল করলে বুঝতে পারবেন পুরোটাই কিন্তু আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার হচ্ছে এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর। ব্যাক পোর্শনটা ভাই দেখা দাও, ব্যাক পোর্শনটাও কিন্তু আপনার সেম প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, আর এটার সাইজটা আমি বলে দিচ্ছি, এটার সাইজটা হচ্ছে হলো আপনার, এটার সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাইজটা হলো আপনার ৬ থেকে শুরু করে ৮-৯ বছর বাচ্চাদের জন্য সাইজটা অ্যাভেলেবেল হবে। আর একটা হচ্ছে ১০ থেকে শুরু করে ১২ বছর পর্যন্ত, যেটা হচ্ছে হলো আপনার ৬ থেকে ৯ বছর, সেটার প্রাইসটা হচ্ছে হলো আপনার ১৫০০ টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইস আসবে ১১০০ টাকা। আর যেটা হচ্ছে ১০ থেকে শুরু করে ১২ বছর, সেটার প্রাইসটা ১৭০০ টাকা, ডিসকাউন্ট আসবে ১২৫০ টাকা। পাশাপাশি আরো যে ডিজাইনগুলো আছে আমি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এই একটা আছে, এটা হচ্ছে আপনার রেইনবো। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন পুরো ডিজাইনটাই কিন্তু রেইনবো করা থাকবে। আর হাতার ডিজাইনগুলো কিন্তু আপনার কুচি করা থাকবে। আর বডির যে ডিজাইনটা, এটা কিন্তু একেবারে খুবই সুন্দর, দেখেন আপনার খুব খুব সুন্দর কারচুপি কাজ করা থাকবে। আর সাইজটা হচ্ছে হলো আপনার এটা ৩ থেকে শুরু করে ৫ বছর পর্যন্ত সাইজটা অ্যাভেলেবল হবে। ৩ থেকে ৫ বছর যেটা, সেটার প্রাইসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ৩ থেকে ৫ বছর প্রাইসটা দেখাতে হবে। বড় সাইজে দেওয়া যাবে এটার মধ্যে। এটা ৩ থেকে ৫ বছরের প্রাইসটা হচ্ছে আপনার ১৫০০ টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইস আসবে ১১৫০ টাকা। পাশাপাশি সেম ডিজাইনটার বড়টাও হবে, বড়টার প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বড়টা হচ্ছে আপনার ৬ থেকে শুরু করে ৯-১০ বছর পর্যন্ত, ৮-৯ বছর পর্যন্ত দেওয়া যাবে। আর এটার প্রাইসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার বড় গ্রুপটার প্রাইস হচ্ছে আপনার ১৭০০ টাকা আমাদের রেগুলার প্রাইস, কিন্তু ডিসকাউন্টে পড়ছে আপনার ১৩০০ টাকা। পাশাপাশি আরো কয়েকটা ডিজাইন আছে, আমি সেটাও দেখাচ্ছি। যেমন এইটা একটা ডিজাইন, এটাও দেখতে পারেন। এটার মধ্যে দুইটা গ্রুপ হয়, এটার মধ্যে আপনার একটা পাবেন আপনারা ৩ থেকে শুরু করে ৫ বছর, আর একটা হচ্ছে আপনার ৬ থেকে শুরু করে ৮-৯ বছর। এই ডিজাইনটাও কিন্তু আপনার খুবই সুন্দর। বুকের যে কাজগুলো কাজ থেকে খেয়াল করলে বুঝতে পারবেন, খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে। আর ফ্লাওয়ার কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে। কালার হচ্ছে এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই কিন্তু আপনার খুব সুন্দর হবে। এটা একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। ব্যাক পোর্শনটা দেখা দিতে হবে, হ্যাঁ ব্যাক পোর্শনটা দেখা দেন, হ্যাঁ। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটাও দেখো। আর এটা কিন্তু আপনার গ্লেজি ফ্যাব্রিক, আমি কাছ থেকে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। এই যে কাছ থেকে যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর কিন্তু এগুলো আপনার গ্লেজি ফ্যাব্রিক থাকবে। আর এটার যে প্রাইসটা আছে সেই প্রাইসটা আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে হলো আপনার, সরি সাইজটা নিয়ে আমি কনফিউশন, সাইজটা আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার যেটা ৩ থেকে ৫ বছর সেটার প্রাইসটা আমি দেখিয়ে দিচ্ছি। যেটা ৩ থেকে ৫ বছর সেটার প্রাইস ১৬০০ টাকা রেগুলার প্রাইস, কিন্তু ডিসকাউন্ট প্রাইস আসবে মাত্র ১২০০ টাকা। আবার সেম টাইমের মধ্যে আবার হবে ৬ থেকে শুরু করে ৮-৯ বছর, সেটার প্রাইসটা ১৮০০ টাকা, ডিসকাউন্ট প্রাইস আসবে মাত্র ১৩৫০ টাকা এই ডিজাইনটার মধ্যে। পাশাপাশি আরো কয়েকটা ডিজাইন হবে, এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। পুরো বডিটা জুড়েই কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, একেবারে ডিজাইনটা কিন্তু শেরন স্টাইলের ডিজাইন করা থাকবে। বডিটা দেখেন, ফুল বডিটা কিন্তু আপনার কাজ করা থাকবে। দেখেন কতটা পুরো বডিটাই কিন্তু আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর জারি সুতার কাজ করা থাকবে, নিচের প্যানেলটাও কাজ করা থাকবে। আর আমি দূর থেকে দেখালে বুঝতে পারবেন ভাইয়া, সামনের দিকটা আবার নাও তো আমি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন নিচের পুরো পোর্শনটা কিন্তু কাজ করা থাকবে, আর উপরের পোর্শনটা কিন্তু আলাদা, একটু উঠাতে হবে ফুলটা। এই যে হ্যাঁ, উপরে তুলো, উপরে তুলো, ফুলটা উপরে তুলো, টু পার্টটা দেখাও। হ্যাঁ, এই যে এই যে এটা কিন্তু দেখেন ফুলটা কিন্তু একেবারে আলাদা গ্রো। আর এগুলো কিন্তু প্রতিটা ঘের ফ্রক থাকবে। আর এটার সাইজটা আমি বলে দিচ্ছি, এটার সাইজটা আপনাদের সাইজটা দেওয়া যাবে ৮ বছর থেকে শুরু করে ৮ বছর থেকে শুরু করে ১২ বছর পর্যন্ত। আর একটা হচ্ছে আপনার ১২ থেকে শুরু করে ১৫ বছর পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল হবে। যেটা আপনার ৮ থেকে শুরু করে ১২ বছর সেটার প্রাইস ১৯০০ টাকা, ডিসকাউন্ট প্রাইস আসবে ১৪০০ টাকা। আর যেটা ১২ থেকে শুরু করে ১৫ বছর সেটার প্রাইস ২১০০ টাকা, ডিসকাউন্টে আসবে ১৫৫০ টাকা। পাশাপাশি এটা একটা ডিজাইন হবে, এটাও দেখতে পারেন। এই যে এগুলো হচ্ছে কালারফুল, যারা একটু রেইনবো টাইপের চাচ্ছেন কালারফুল, তারা কিন্তু এগুলো নিতে পারেন। ডিজাইনটা কিন্তু একেবারে ব্যতিক্রম হবে। এটা যে বডির কাজটা, বডির যে আপনার শোল্ডার একটা কাজ করা থাকবে, এমনকি কোমরেও কিন্তু আপনার সেম সিকোয়েন্সের একটা পাথরের কাজ করা থাকবে। আর সাইডে কিন্তু বেল্ট করা থাকবে, যতটুকু মন চায় বেঁধে আপনারা ফিটিংস করে নিতে পারবেন। এটা সাইজটা আমি দেখিয়ে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কালারগুলো দেখেন। আর এটার সাইজটা হচ্ছে আপনার ৭ থেকে শুরু করে ৬ থেকে শুরু করে ৮-৯ বছর পর্যন্ত সাইজ। আর একটা হচ্ছে আপনার ১০ থেকে শুরু করে ১২ বছর পর্যন্ত একটা সাইজ। এই যে তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। আর আমি প্রাইসটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা দেখাতে হবে, প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার ৬ থেকে শুরু করে ৮-৯ বছরের বাচ্চাদের জন্য যেই সাইজটা, এটার প্রাইসটা ১৯০০ টাকা। আর ডিসকাউন্ট প্রাইস আসবে হচ্ছে আপনার ১৪০০ টাকা এটার প্রাইস। আর বড় গ্রুপ যেটা, সেটার প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। বড় গ্রুপটার প্রাইস হচ্ছে আপনার ২১০০ টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইসে বড় গ্রুপ বলতে হচ্ছে হলো আপনার ৯-১০ থেকে শুরু করে আপনার ১২ বছরের বাচ্চাদের জন্য, সেটার প্রাইসটা হচ্ছে ২১০০ টাকা, আর ডিসকাউন্ট প্রাইস আসবে ১৬৫০ টাকা। পাশাপাশি আরো যে ডিজাইনগুলো আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা একটা ডিজাইন হবে। টোটাল আরো দুইটা কালেকশন হবে, দুইটা কালেকশনই দেখিয়ে দিচ্ছি। এটা একটা ডিজাইন হবে, এটা কিন্তু বড় গ্রুপটা হবে। এটার মধ্যে এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর হবে। বডির যে ডিজাইনটা, বুকের কাজটা কাছ থেকে খেয়াল করলে বুঝতে পারবেন খুব সুন্দর কিন্তু একটা হার্ট ব্রোঞ্জ করা আছে। আর বুকে কিন্তু খুব সুন্দর একটা ঝালর সিস্টেম করা আছে। আর সাইডে কিন্তু আপনার বেল্ট করা থাকবে, যতটুকু মন চায় বেডে ফিটিংস করে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্ট হবে। আর কালার হবে, এটার কালারটাও দেখিয়ে দিচ্ছি ভাই, কালারটা দেখিয়ে দাও। হ্যাঁ, এই যে এটা একটা কালার হবে হোয়াইটের মধ্যে ব্লু কম্বিনেশন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এটার প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটার সাইজটা হলো হচ্ছে আপনার, সাইজটা আমি জানিয়ে দিচ্ছি, এটার সাইজটা হচ্ছে আপনার ৮ থেকে শুরু করে ১০, ১১, ১২, ১০, ১১ বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর এটার প্রাইসটা হচ্ছে ২২০০ টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইস আসবে ১৬৫০ টাকা। লাস্ট এই একটা ডিজাইন হবে, এটা আপনারা আমাদের আগের ভিডিওতেও দেখছেন, কিন্তু সেটা ছিল আমাদের ছোট গ্রুপ। কিন্তু এখন যে ডিজাইন গ্রুপটা আসছে এটা হচ্ছে একটু বড় সাইজের গ্রুপটা। যেই বাচ্চাদের বয়স আপনার, এই যে যেই বাচ্চাদের বয়স ৪ থেকে শুরু করে ৮ বছর পর্যন্ত, তাদের জন্য কিন্তু আপনার এই গ্রুপটা আর কি। এর আগে আমরা দেখেছিলাম ১ থেকে শুরু করে ৩ বছর, এটা হচ্ছে ৪ থেকে শুরু করে ৮ বছর বাচ্চাদের জন্য। কালার হবে আপনার চারটা কালার, চারটা কালার সুন্দর, একটা পিঙ্ক, একটা হোয়াইট, একটা কুসুম কালার, এমনকি একটা হচ্ছে আপনার পেস্ট টাইপের একটা কালার। প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ৪ থেকে শুরু করে ৮ বছর বাচ্চাদের জন্য সাইজটা অ্যাভেলেবেল হবে। আর এটার প্রাইসটা দেখিয়ে দিতে হবে। এটার প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে আপনার ১৭০০ টাকা এটার প্রাইস, কিন্তু ডিসকাউন্টে কিন্তু ১৭০০ থাকছে না, ডিসকাউন্টে আসবে মাত্র ১২৫০ টাকা। তো ভিউয়ার্স, যার যেটা লাগে আমি আবারও বলে দিচ্ছি, আমাদের স্টক কিন্তু লিমিটেড, তাই যার যেটা পছন্দ হয় খুব দ্রুত আপনারা অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আর আমাদের অফারটা কিন্তু আপনার নতুন বছর উপলক্ষে, তাই যার যেটা পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি আমাদের শপ লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে Dhaka New Elephant Road, Dhaka New Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 3-তে 3-এর 61, 62 এবং 3-এর 41 নম্বর শপ আমাদের। এখানে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে আর আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দেওয়া আছে। আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।